ফেইসবুকে তো কোনো ছুটি নাই, কিন্তু আমাদের পরিবার, সংসার, বাচ্চা সবাইকেই তো সময় দিতে হবে, তাই না? আর এই যে আমার মেয়েটা, ও মাঝে মাঝেই হচ্ছে বাইরে গেলে খুব খুশি হয়ে যায়। আসলে ওর বাবা আজকে হচ্ছে এই গোলাপি রঙের টি শার্টটা ওর জন্য আনছিল। তো বাইরে থেকে আনার পরে ওকে যখন পরাইছে, ও তো খুব খুশি। এখন ও তো হচ্ছে বাইরে যাওয়ার জন্য সবসময় অস্থির থাকে। আর নতুন জামা পরলে ও বুঝে যে একটা সুন্দর জামা, বাইরের জামা পরলে ও মনে করে যে বাইরে নিয়ে যাবে এখন। তো এখন ও আর এই ড্রেস খুলবে না। ওকে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর লাগতেছিল না এই টি শার্টটাতে। তো যাই হোক, আসলে মাশাআল্লাহ বলবেন সবাই। তো যাই হোক, ওকে নিয়ে একটু শিশু পার্কে গিয়েছিলাম। আসলে বাচ্চারা কিন্তু বিকেলবেলা চায় একটু শিশু পার্কে যাইতে বা একটু নিচে যাইতে, বাইরে যাইতে, আর মানসিক বিকাশের জন্য দরকার। এখানে দেখেন কত বাচ্চা, অনেক বাচ্চা, সবাই কিন্তু এখন বাইরে খেলছে। তো আমিও আজকে ওকে নিয়ে বাইরে গিয়েছিলাম, এজন্য কাউকে ওইভাবে ভালোবাসা দিতে পারি নাই বিকালটা। আসলে এই জন্য দেখা যায় যে বাসার পাশেই হচ্ছে শিশু পার্ক, খেলার মাঠ থাকার পরেও বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়া হয় না। আসলে বাইরে গেলে দেখা যায় ফেসবুকে সময় দিতে পারি না। তো যাই হোক, এটা কিছু করার নাই। তবে আজকে গিয়েছিলাম, আর ও দেখেন কত খুশি, কত খুশি। যাই হোক, কিন্তু আমার মেয়েটা এছাড়া একটু ভীতু হয়েছে, একটু ভয়, সব কিছুতে একটু কেমন ভয় পায়। তো ওকে নিয়ে গিয়েছি যাতে সবার সাথে ও একটু খেলাধুলা করে। তো এখানে আসলে ও যেখানে অনেক বাচ্চা কাচ্চা খেলতেছিল, ওদের সাথে সাথে ও যাচ্ছিল বা সবার সাথে, এবং সবার সাথে ও একটু একটু করে হচ্ছে খেলা করছিল। দেখেন কত খুশি, স্লিপার দিয়ে নেমে সে কত খুশি লাফাচ্ছে। তো যাই হোক, এই জামা পরে আসলে ও বাইরে গিয়ে তো সেই মহা খুশি, আর কি বলবো। আসলে বাচ্চারা বাচ্চাদেরকে দেখলে আরও বেশি খুশি হয় একসাথে খেলতে গিয়ে। তো এখানে আসলে অনেকগুলো স্লিপার, যে কারণে ও হচ্ছে ঘুরে ঘুরে সবগুলো স্লিপারেই এটা মানে উঠতেছিল, এটাতে একবার ওটাতে একবার, আর কি বলবো। আর এইদিকে তো দোলনাতে যখন বসাইছি সে কিন্তু ভয়ে, এখানে আপনি দেখবেন কিন্তু দোলনাতে কিন্তু শক্ত করে ওকে ধরে বসাই রাখছি, ও কিন্তু দুল খাচ্ছে না। আস্তে করে আমি একটু দুলাই দিছিলাম, ও ভয়ে শক্ত করে বসে আছে। দোলনা থেকে ও লাফ দিয়ে পড়ে যায়, ও আসলে ভয় পায়। তো যাই হোক, আসলে একটু ভয় ভাঙানোর জন্য মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু বাইরে প্রকৃতির সাথে, মানুষের সাথে, বিভিন্ন জিনিসগুলোর সাথে একটু পরিচয় করানো দরকার। ফেসবুকের কারণে ইদানিং সেইটা হয় না, দেখা যায় ওকে নিয়ে বাইরে যেতে পারি না বিকেলটা হইলে। তো যাই হোক, আজকে নিয়ে গিয়েছিলাম, সে কারণে অনেকেই ভালোবাসা দিতে পারি নাই। ওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর 3 মিনিটের ভিডিও তো দিতেই হয়, আমি তো ইদানিং দেই না। আপনাদের কার কী অবস্থা অবশ্যই জানাবেন। আসলে ইদানিং হচ্ছে লং ভিডিওতে ডলার দেয় না, একদমই দেয় না, আমি সেই জন্য আগ্রহ পাই না ভিডিও বানানোর। একটা 3 মিনিটের ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।